আসন্ন সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে শাহজাহান মিয়ার পরিবর্তে অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতকে ধানের শীষে মনোনয়ন দেওয়ার দাবিতে মানব প্রাচীর অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বালিয়াদিঘি এলাকায় এ মানব প্রাচীর অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী চলা মানব প্রাচীরে বক্তারা বলেন, শিবগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক ও পরিচ্ছন্ন তরুণ প্রজন্মের নেতৃত্বকেই বেছে নিতে হবে। সে কারণে সাবেক এমপির মনোনয়ন বাতিল করে অ্যাডভোকেট শাহিন শওকতকে ধানের শীষ প্রতীকের প্রার্থী করতে হবে। মানব প্রাচীর শেষ মুহূর্তে কিছু দুষ্কৃতিকারী হামলা চালালে আমজনতা তা প্রতিরোধ করে।
একসাথে লাইনে সকলে দাঁড়িয়ে পড়েন এবং
ঠিক আছে, সবাই যাকে প্রশ্ন করবে।
আর একটু ফাঁকা ফাঁকা করলে যেমন আমরা আপনাকে সোনামরি থেকে।
একটু করে সরে যান সকলে। মেহেদী ভাই, সকলকে এক হাত ফাঁকা রাখতে বলেন। মিডিলে।